রান্নাঘরে যাওয়ার পূর্বে স্কিন কেয়ার কেমন হওয়া উচিত? রান্নাঘরে যাওয়ার পূর্বে আপনি যদি কিছু নিয়ম মেনে চলেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে অনেক বেশি রান্না করার পরও আপনার স্কিনটা প্রোটেক্টেড থাকবে। সেক্ষেত্রে অবশ্যই সানব্লক ব্যবহার করতে হবে। রান্নাঘরে যাবার 30 মিনিট আগে অবশ্যই সানব্লক অ্যাপ্লাই করবেন। যদি আপনার কাছে মনে হয় আপনার রান্নাঘরে চিমনি নেই, ধোঁয়াটা উড়ে উড়ে উঠে আসছে, সো আপনাকে একটা মোটা লেয়ারে সানব্লক অ্যাপ্লাই করতে হবে এবং অবশ্যই অবশ্যই 3 ঘন্টা পর পর সানব্লকটা রিঅ্যাপ্লাই করতে হবে। এছাড়াও আপনি কিন্তু দেখা যাচ্ছে হাইপার পিগমেন্টেশনের জন্য আলফা আরবিউটিন যে সিরাম আছে সেটি ব্যবহার করতে পারেন রাতেবেলা। সেক্ষেত্রে দেখা যায় আপনার স্কিনটা কিন্তু পিগমেন্টেশনটাকে অনেকটাই কম হতে সাহায্য করবে, নতুন করে পিগমেন্টেশন হতে দিবে না। এই টিপসটি মেনে চলে আপনি যদি রান্নাঘরে রান্নাও করেন তাহলে দেখা যাচ্ছে হয়তো বা আপনি হাইপার পিগমেন্টেশন হওয়ার প্রবণতাটাকে অনেকাংশেই কমিয়ে আনতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।